মাত্র দুইটা জিনিস কেনার জন্য 500 টাকার একটা নোট নিয়ে বের হয়েছিলাম। ভেবেছিলাম কেনার পরে টাকা কিছু বেঁচে যাবে, সে টাকাটা নিজের কাছে রেখে দেব। অনেকেই নাকি বরের পকেট মেরেই আত্মনির্ভরশীল হয়ে গেছে। আমিও মাঝে মাঝে সেরকম হতে চাই, কিন্তু বরের যদি টাকাই না থাকে তাহলে আমি কিভাবে আত্মনির্ভরশীল হব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচণ্ড গরম, ব্যবসা গরম উঠে গেছে, বাতাস আছে কিন্তু এত গরম কোনো কাজই করা যাচ্ছে না। জ্যৈষ্ঠ মাসের গরম বলে কথা, এটা হচ্ছে মধু মাস বলা হয়। যেহেতু আম কাঁঠাল পাকার টাইম, এই টাইমে একটু গরম হবেই, কিন্তু আমাদের আর টিকে থাকা যাচ্ছে না, প্রচণ্ড কারেন্ট যাচ্ছে। এর মধ্যে রান্নাবাড়ি তো করতেই হবে, রান্নাবাড়ি না করলে খাবো কি? এদিকে ছোট মেয়ের পরীক্ষা শুরু হবে প্রথম সাময়িক, তাই ভাবলাম পরীক্ষার আগের দিন কয়েকটা পদ রান্না করে রেখে দিই, সকালে যেন রান্না করতে না হয়। সকালে বলতে 2 দিন যেন আমাকে রান্না করতে না হয়, সেই জন্য সব সবজি টবজি কিনে এনে কেটে বেছে একদম রান্না করতে বসে গেছি। আর রান্নাঘরে তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাই যায় না, এত গরম কি আর বলবো। তারপরে তো রান্না করতেই হবে। সব সবজিগুলো একসঙ্গে কেটে নিয়েছি, যেমন আলু, বেগুন, পটল, তারপরে হচ্ছে ডাঙ্গা, সিমের বিচি, মুসুরের ডাল দিয়ে সুন্দর একটা নিরামিষ তৈরি করব। এই নিরামিষটা আমার অনেক দিন হলো খেতে ইচ্ছে করতেছিল। তারপরে হচ্ছে কাঁঠালের বিচিও দিয়েছি। এই সবজিটা কিন্তু গরমের মধ্যে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে এই গরমের মধ্যে। আর হচ্ছে রান্না করব পুঁইশাক ভাজা করব, পুঁইশাক কিনে নিয়ে এসেছি। তারপর গরুর মাংস ভাজা করব, তারপরে হচ্ছে আর একটা রান্না করব কচু শাক ভর্তা করব, আর বাকি কচু শাক দিয়ে মসুরের ডাল দিয়ে একটা ঘাটি করব। তো এত কিছু রান্না করব একদিনে খাওয়ার জন্য না, কিন্তু যেন যতক্ষণ পর্যন্ত চলে সেটা দিয়ে সেইভাবেই রান্না করার চেষ্টা করব। কারণ গরমে রান্নাঘরে এসে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেছি না। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছে যে ফিট হয়ে পড়ে যাব। আসলে আমার মতো কার কার অবস্থা হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা যারা শুরু থেকে এই পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করলেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে ভালো লাগলে কিন্তু সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে পাশেই থাকবেন। এই তো সবজিগুলো কাটার পরে এই সবজির যে ময়লাগুলো আছে এগুলো আমি আলাদা তুলে রাখতেছি। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য রেখে দিলাম। আমরা যে সবজি বাগান করেছি সেই সবজি বাগানে এগুলো হচ্ছে জৈব সার হিসেবে ব্যবহার করা হবে। মাটির নিচে পুঁতে রাখা হবে, তারপর যখন সার হবে তখন সেই গাছের গোড়ালিতে এই সবগুলো দিয়ে দেবে। তো এগুলো হচ্ছে সব সময় কিন্তু আমি দেখাই না, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে। মুসুরের ডালটা কিছুক্ষণ পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই তো সবজি সিদ্ধ হওয়ার পরে মুসুরের ডালটা দিয়ে দিলাম। এখন খুব একটা বেশি কষাবো না, কারণ পানিতে ভিজিয়ে রাখার কারণে মুসুরের ডালটা কিন্তু মোটামুটি 50% মানে নরম হয়ে গেছে। বাকিটা আমি এই তরকারির ভিতরে ঝোল দিলেই কিন্তু ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর আমার কাছে একদম ডাল ভেঙে ফিনিশ হয়ে গেলে ভালো লাগে না, একটু যেন বোঝা যায় যে ডাল ডাল। তো আমার মোটামুটি এই একটা রান্না প্রথমে শেষ হয়ে গেল। এদিকে আমি তো ঘেমে টেমে একাকার অবস্থা। এটার পরে হচ্ছে আর একটা রান্না করব। অবশ্যই কিন্তু সবাই সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। পুঁইশাক নিয়ে এসেছি, সেই পুঁইশাকগুলো কাজের ফাঁকে ফাঁকেই কেটে নিচ্ছিলাম।
একবার ভেবেছিলাম মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করব, এটা আমার কাছে অনেক ভালো লাগে। পালং শাক দিয়ে মসুরের ডাল, তারপর কচুর শাক দিয়ে মসুরের ডাল আর পাঁচফোড়ন দিয়ে যদি তেলানি দেওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। তারপর একটু চেঞ্জ করে ফেললাম যে শাকটাকে ভাজি করে নেই, আর কচু শাকও নিয়ে এসেছি, কচু শাক দিয়ে মুসুরের ডালটা হচ্ছে ঘাটি করব। আর এই বগুড়ার বিভিন্ন ঘাটির কিন্তু প্রচলন আছে, শুধু আলু ঘাটি না, মাছের ঘাটি, তারপরে শাকের ঘাটি, বিভিন্ন ধরনের ঘাটি আছে। তার মধ্যে কচু শাক দিয়ে মুসুরের ডালেরও একটা ঘাটি খুব প্রচলন একটা খাদ্য, অনেক ভালো লাগে খেতে। তো আগে হচ্ছে পুঁই শাকটা আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নুন দিয়ে ভালো করে ঢেকে একটু সিদ্ধ করে নিব। তারপরে হচ্ছে পুঁই শাকটাকে ভেজে নেব। তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ একটু তেল দিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে রসুন দিয়ে দিব। আর আমি সবসময় হচ্ছে শাক ভাজির ভিতরে শুকনা মরিচ দিয়ে দেই, শুকনা মরিচ দিলে অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে আর দেইনি, কারণ শুকনা মরিচ ছিল না। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে শাকগুলোকে দিয়ে দিলাম। আর শাক ভাজার সময় রসুনটা কিন্তু একটু পরেই দিতে হয়, তাহলে খুব সুন্দর একটা স্মেল বের হয়। শাক ভাজার মধ্যে যে আমরা রসুনটা দেই সেটার খুব স্মেল বের হয় এবং সেটা অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার পুঁই শাকটাও কিন্তু ভাজি হয়ে গেছে। এগুলো এখন আলাদা একটা পাত্রে রেখে দিব। তারপর হচ্ছে আর একটা রান্না শুরু করে দিব। এতগুলো রান্না কেন একসাথে করছি সেটা কিন্তু শুরুতেই একটু বলেছি। আমার মেয়ের পরীক্ষা পরের দিন, সেই জন্য হচ্ছে আগের দিন এই রান্নাগুলো করে রাখতেছি। বক্সে বক্সে ফ্রিজে রেখে দেবো, যেন আমাকে একদিন বা দুদিন রান্না না করতে হয়। হালকা কিছু হয়তো রান্না করব, কিন্তু মেইন রান্নাগুলো যেন আমার এগুলোই হয়ে থাকে। কারণ আমার মেয়েরা শাক পাতা এগুলো খুব একটা খাইতে চায় না, সেই জন্য তাদের জন্য এই যে মাংস বের করেছি এক প্যাকেট। মাংসগুলোকে কম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে প্রেশার কুকারে কম পানি দিয়ে সিটি দিয়ে নেব এবং এই মাংসটা হচ্ছে আজকে একদম কালা ভুনা করে ফেলবো, কারণ কালা ভুনা করলে আমার মেয়েরা অনেক পছন্দ করে। আর যেহেতু সবজি জাতীয় কয়েকটা আমি খাবার রান্না করেই ফেললাম, সেইখানে মাংসটাকে আর আজকে ঝোল ঝোল করে রান্না করব না, আজকে একদম কালা ভুনা করে ফেলবো। মার্শাল্লাহ, এই সময় কারেন্টটা চলে গিয়েছিল, কি আর বলবো বলেন, মার্শাল্লাহ বললে তাও কারেন্টটা তাড়াতাড়ি চলে আসবে। তো সিদ্ধ হওয়ার পরে আমি একটা কড়াইতে হচ্ছে তেলানি দিয়ে দিলাম। তেলানি দিয়ে দিয়ে এখন মাংসটা ভাজতে ভাজতে কিন্তু কালা ভুনা হয়ে যাবে। আর এই কালা ভুনা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। আর কিছুদিন পরেই কিন্তু চলে আসতেছে কোরবানি ঈদ, তখন কিন্তু মাংস দিয়ে একদম ছড়াছড়ি থাকবে। সবাই কিন্তু এইভাবে কালাভুনা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। আর কালাভুনা খেতে চাইলে ঈদের দিনই কিন্তু মাংসটাকে কম মশলায় রান্না করতে হবে। তারপরে ডে বাই ডে রান্না করতে করতে কালাভুনা তৈরি হয়ে যাবে। তারপর সেই কালাভুনার মাংস দিয়ে আপনি ঝুরা মাংসও তৈরি করতে পারেন। ভিডিওটি আর বড় করতে চাই না, অনেক বড় হয়ে গেছে। আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ।